দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে এইখানে রং করে রেখেছে। কি কারণে এখানে রং করার? তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি পলাশিতে, আর এই যে মাঠ দেখতে পাচ্ছেন, এখানে এর আগে এসেছিলাম। ওই দিক দিয়ে অবশ্য ট্রেন যায়, আপনাদের দেখিয়েছিলাম। তো ট্রেনের কথা বলতে আমার মনে পড়ে গেল, দেখি এখন আগে ট্রেনের টাইমটা দেখি, মানে এখন যদি থাকে টাইম তো সেই টাইমটা আপনাদের দেখাবো। তো এই দিক দিয়েই যাই, আগে এইটা দেখাই। এই যে দেখেন বন্ধুরা কত সুন্দর, এখন সিরাজনগর হল্টে পৌঁছে গেল ট্রেন। এই যে বন্ধুরা, তো মনে পড়ে গেল হঠাৎ। তো এখানে দেখছেন পানি উঠছে কত সুন্দর, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। এই যে এই ঘরেই মানে সবকিছু, মানে মোটরটা, হ্যাঁ এর ভিতরে মোটরটা আছে, আর চলছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ধান হয়েছে। আর এই যে এই দিক দিয়ে সব পানি চলে যাচ্ছে জমিতে। ও ওইদিকে সব ধানের জমি, পেয়ারা গাছ, পেয়ারার বাগান। এই ধানের জমির পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, কত সুন্দর লাগছে না যেতে, মানে সত্যি। এই যে পথগুলো, হ্যাঁ সবুজ ধান হয়েছে, সবুজ ধান, খুব ভালো ধান হবে। পেয়ারার বাগান। হেই বকপাখি, বকপাখি উড়ে যায়। এখানে মানুষের সব মাঠে কাজ করছে। ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ট্রেন লাইনটা ওইদিকে। তো এখানে আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন চলে আসবে বন্ধুরা। পলাশী স্টেশনে ট্রেন পৌঁছে গিয়েছে, আর কয়েক মিনিটের মধ্যে এখানে ট্রেন চলে আসবে। একেবারে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা হয়ে একেবারে সোজা চলে যাবে এইদিকে। তো বন্ধুরা এখন ট্রেন চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ট্রেন এই চলে আসছে। এই যে ট্রেন চলে গেল বন্ধুরা।
এদিক দিয়ে ওঠার রাস্তা আছে, এদিক দিয়ে ওঠার রাস্তা নাই। তো ট্রেন এখন চলে গেল ওই যে অনেক দূর। এইখানে এমন রং কেন কে জানে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইখানে এইখানে রং করে রেখেছে। কি কারণে এখানে রং করার? মানে মাঝে মাঝেই দেখছি এখানে এরকম, মানে মাঝে মাঝে এরকম রং। এখান থেকে দেখতে পাচ্ছি ওই দূরে রং করা আছে, আবার এখানে এরকম রং করা এবং এই জায়গাটা এরকমভাবে ঘেরা আছে, মাঝে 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 আছে এরকম। হর্ন দিচ্ছে এখনো। কাজ করছিলেন নাকি? পেয়ারা বাগানে কাজ করলেন নাকি চাচা? পেয়ারা বাগানে কাজ করলেন? আচ্ছা, তো চাচা এখানে পেয়ারা বাগানে কাজ করলো, করে এখন এই যে রাস্তা পার হয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এখানে রেল লাইনের পাশে ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মানুষজন সব কাজ করছে এই যে এখানে। তো বন্ধুরা এখন কিন্তু এখানে আরো একটা ট্রেন চলে আসছে, আপনাদের দেখায়। একটা তো এদিক দিয়ে গেল, এখন আবার এদিক দিয়ে আসছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন বন্ধুরা ট্রেনটা চলে আসছে। এই যে বন্ধুরা দেখেন ট্রেন চলে আসছে। তো ট্রেন এখন চলে গেল বন্ধুরা।
তো বন্ধুরা কৃষ্ণনগর ও Karimpur rail লাইনের অনেক আপডেটই আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি, যা নতুন কিছু গ্রামে দেখতে পাই সেইগুলোই আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি। তো এখানে আমার অনেকক্ষণ হয়ে গেল আসা। তো বন্ধুরা এইসব রেল লাইনে বেশিক্ষণ থাকতে হয় না, কখন ট্রেন চলে আসে বা কখন কি হয়, মালগাড়ি বা কিছু সেসব তো জানা যায় না, মানে মালগাড়িগুলোর তো সময় আর দেখা যায় না। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, আর নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব। বাই বন্ধুরা।